তোমাদের কাছে এখন চলে এসেছে সানাকা ব্যাটারি,
নতুন মাল নেবে কিছু দাম দেবে না, এরকম কোনো কথা, পুরনো দেবে না, নতুন নিয়ে চলে যাবে।
কিছু দাম দেবে, একদম তাই। আচ্ছা আচ্ছা, মানে মাত্র পঞ্চাশ টাকা তুমি পার ডে খরচা করো আর চালাও একশো কুড়ি কিলোমিটার।
এবার আমরা আগামী তিন বছর থেকে পাঁচ বছর আপনার আইওটিটা ফ্রি দিচ্ছি, যার পার ইয়ার ভ্যালু দু থেকে আড়াই হাজার টাকা।
হুম, আজ বন্ধুরা একটা জিনিস আমাদের কাছে, যারা এখন আমরা e-রিক্সা কিনছি বা e-রিক্সা চালাচ্ছি, একটাই সমস্যা আমাদের মধ্যে, ব্যাটারি। হ্যাঁ, কি না ব্যাটারি, ব্যাটারিতে একটাই সমস্যা যে চার্জ থাকছে না বা কি ব্যাটারি নেব, এই ধরনের কিন্তু প্রচুর আমাদের মধ্যে একটা চিন্তাধারা রয়েছে এবং থাকছে। তো এই জায়গাটা কিন্তু আজকের থেকে আর তোমাদের কাছে কিন্তু থাকছে না। কারণ কি, তোমাদের কাছে এখন চলে এসেছে সানাকা ব্যাটারি, হ্যাঁ, যেটা হচ্ছে লিথিয়াম। তবে হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি আমরা পাচ্ছি এবং বাজারে আমরা যে সমস্ত লিথিয়াম ব্যাটারি পাই সাধারণত সেখানে আমরা তিন বছরের কিন্তু ওয়ারেন্টি পাই, তাই নাকি? তো আমরা এখানে কিন্তু সানাকাতে আমরা পেয়ে যাচ্ছি পাঁচ পাঁচ বছরের ওয়ারেন্টি। এবং এখন এই সময় বারাসাতের বুকে যেটা হচ্ছে খোকাপুরের মধ্যে এখন তোমরা কিন্তু হাব পেয়ে যাচ্ছ, যেটা ব্যাটারির হাব। হ্যাঁ, এখান থেকে কিন্তু সমস্ত কোম্পানির লিথিয়াম ব্যাটারি কিন্তু তোমরা পেয়ে যেতে পারবে। এবং থাকছে কোথায়, যেটা হচ্ছে পুলিশ ফাঁড়ির ঠিক নিচেই, যেটা হচ্ছে খোকাপুর। হ্যাঁ, তো এখানে কিন্তু তোমরা আজ থেকে সমস্ত ব্যাটারি পেয়ে যাবে এবং সমস্ত কোম্পানির ব্যাটারি পাবে। এবং আমরা আজকে চলে আসবো যেটা হচ্ছে আহ যেটা এখন এখন আপাতত আমরা সানাকা কোম্পানির যে ব্যাটারিটা দেখছি, যেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আমার সাথে আছে আঙ্কেল, বা এর আগে হয়তো তোমরা দেখেছো আঙ্কেলকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে আবারও পরিচয় করব কি আঙ্কেল এই পুজোর আগে তোমাদের কাছে খুব সুন্দর একটি সারপ্রাইজ নিয়ে এসেছে, যেটা থাকছে সানাকা ব্যাটারি। তারপরেও থাকছে কি আঙ্কেল কিন্তু আজ থেকে আজ থেকেই হাফ রানিং হলো, বা আজ থেকে কিন্তু তোমরা এখানে এলে সমস্ত ব্যাটারি পেয়ে যাবে, যেটা হচ্ছে লিথিয়ামের মধ্যে। কতগুলো কোম্পানি আছে অবশ্যই কমেন্টে জানাও। কাউকে বলবো নমস্কার, কেমন আছেন?
নমস্কার ভাই, চলছি ভালো আছে।
চলছে। আমার তো খুব খুশি হলাম কি আপনি একটা নতুন কোম্পানি এবং পশ্চিমবঙ্গেরই একটি কোম্পানি যেটা হচ্ছে সানাকা কোম্পানি থাকছে। আমরা এর আগে দেখেছি বিভিন্ন কোম্পানি যেখানে ছিল আমাদের হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি, এই সমস্ত জায়গার কোম্পানি আমরা সাধারণত দেখেছি, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি একদম পশ্চিমবঙ্গেরই একটা কোম্পানিকে তুলে নিয়ে এসছে, যেটা হচ্ছে আঙ্কেল। তো আঙ্কেলকে আবারও বললো ধন্যবাদ, কারণ কি একদম পুজো সামনে, তারপরে এই সানাকা ব্যাটারি একদমই আমাদের কাছে নতুন, এবং এই ব্যাটারিতে আমরা আজকে কি কি সুবিধা পাচ্ছি অবশ্যই আঙ্কেল থেকে জেনে নেব।
নমস্কার, আগামী পুজোর আগে আপনাদের জন্য যে অফারটা থাকছে, আমরা এক্সচেঞ্জ অফার শুনেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এক্সচেঞ্জ অফার মানে কি, লোকে কি জানে, একটা পুরনো মাল দিয়ে একটা নতুন মাল নেবে, কিছু দাম দেবে না, এরকম কোনো মাল পুরনো দেবে না, নতুন নিয়ে চলে যাবে।
কিছু দাম দেবে, একদম তাই। আচ্ছা আচ্ছা,
এটাই এটাই হচ্ছে সানাকা।
সেটা কি করে সম্ভব?
বাকিটা সহজ কিস্তি, আঠেরো কিস্তি, চব্বিশ কিস্তি, ছত্রিশ কিস্তি, এমনকি আটচল্লিশ কিস্তিতেও টাকা দিতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ কিস্তি।
ডেলি সত্তর টাকা, একশো টাকা, একশো পঁচিশ টাকা, আবার ডেলি পঞ্চান্ন টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ডেলি এই অ্যামাউন্টটা দিতে হবে।
ওয়াও, আচ্ছা,
পুরোনো ব্যাটারি দেবেন, নতুন ব্যাটারি নেবেন।
হ্যাঁ, একটা,
এটা গেল এক নম্বর। আর কি অফার পুজোর জন্য তো এটা পুজো মানেই একটা উৎসব, এবং এটা বাঙালি তথা পশ্চিমবঙ্গবাসী, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবার একটা বড় উৎসব, সবার জন্যই অফার এটা।
আচ্ছা, একদম তাই, একদম তাই, হ্যাঁ, সবাই একত্র, একদম তাই,
এটা পুজো অফার মানে হিন্দু বা মুসলিমের জন্য না, সবার জন্য।
একদম, আচ্ছা,
যারা টোটোওয়ালা এই মুহূর্তে পুজোয় দু পয়সা রোজগার করবে, তাদের একশো কুড়ি কিলোমিটার একশো ইউনিটের ব্যাটারি চালাতে হবে কিন্তু।
একদম একদম
তো তারা এখন তারা পুরোনো ব্যাটারি নতুন করতে গেলে তাদের পঞ্চাশ ষাট, এদিকে ছেলে মেয়ের জামা কাপড় কিনতে হবে, এত ঝামেলা, সবাই পেরে উঠবে না।
একদম দরকার থাকছে না, একদম না,
আমরা এই জন্য তৈরি করেছি একটা মানে একদম অ্যাট্রাকটিভ অফার।
হ্যাঁ,
তোমার কাছে কি আছে?
আচ্ছা,
শুধু এক সেট ব্যাটারি আছে পুরনো, সেটাই দাও, নতুনটা নিয়ে চলে যাও।
একদম,
এরপরে ডেলি পঞ্চান্ন টাকা, ডেলি সত্তর টাকা, ডেলি একশো টাকা, ডেলি দেড়শো টাকা, এটাই ডেলি, আর কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, মানে বিশ্বাস করতে পারছো, মানে মাত্র পঞ্চাশ টাকা তুমি পার ডে খরচা করো আর চালাও একশো কুড়ি কিলোমিটার।
এবার প্লাস প্লাস যেটা বলছি, এ তো লোকে ভেবেই না, ইউটিউবে ফলস রিপোর্ট দেয়।
একদম, হ্যাঁ, একদম তাই,
আপনি আমার মুখটা দেখে রাখুন, বারো বছর এই সার্ভিস দিয়ে এসেছি।
হুম হুম হুম
অবশ্যই রিক্সা এটা ওটা অনেক সার্ভিস।
হুম,
আমি নিজে একজন মেডিসিনের ব্যবসায়ী, তো একজন মেডিসিনের ব্যবসায়ী হয়ে এটা লোক বাজে কথা বলবে এটা হয় না। প্লাস আমার বারো বছর অভিজ্ঞতা আপনাকে এখানে কাজে লাগাচ্ছি।
একদম তাই,
সবচেয়ে বড় কথা, বাজারে যে ব্যাটারিগুলো আপনি পাবেন সে ব্যাটারিগুলো তিন বছর গ্যারান্টি, দু বছর ওয়ারেন্টি বলছে সবাই, কিন্তু কোনো লিখিত আপনাকে দেবে না।
হুম, একদম একদম,
আমরা আপনাকে আপনার স্ট্যাম্প পেপার নিয়ে আসবে, পাঁচ বছরের গ্যারান্টিটা লিখিত দেবে।
ওয়াও,
Not that বলছি, এই যে আইওটি জিপিআরএস যে কথাটা শুনেছেন তো নিশ্চয়ই?
হ্যাঁ, একদম
তো আইওটি জিপিএস মানে কি? আপনার ব্যাটারি চুরি হয়ে যেতে পারে, আপনার ব্যাটারি কোথাও চলে যেতে পারে, আপনার ব্যাটারি আপনার ড্রাইভার নিয়ে বাড়িতে লুকিয়ে রাখতে পারে।
একদম, হুম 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 হুম
আমরা আগামী তিন বছর থেকে পাঁচ বছর আপনার আইওটিটা ফ্রি দিচ্ছি, যার পার ইয়ার ভ্যালু দু থেকে আড়াই হাজার টাকা।
হুম,
মানে আগামী পাঁচ বছরে সাড়ে বারো হাজার টাকা আপনার জন্য আমাদের তরফ থেকে আপনাকে গিফট দিচ্ছি।
গিফট, একদম।
মিনিমাম তিন বছর যতদিন লোন থাকবে ততদিন এই ব্যাটারির অফার আপনি পাবেন। এই হচ্ছে সানাকা। এছাড়া কেউ হয়তো বা ভাবতে পারে নতুন ব্যাটারি, কেন আপনি আমাকে বিশ্বাস করবেন না? প্লিজ, আপনার লাগবে ইস্টম্যান আপনি নিন, আমার কাছে আছে, এটা হাফ তো। আপনার লাগবে টনটেক আপনি নেবেন, আপনার লাগবে গ্রিপস আপনি নেবেন, আপনার লাগবে আকাশ আপনি নেবেন, আপনার লাগবে নিউরন আপনি নেবেন, আপনার লাগবে মাইলেজ। ছ থেকে দশ রকমের ব্যাটারি আছে। শুধু একবার অনুরোধ করছি, আমাদের সামনে এসে একবার দেখে যান, নিতে হবে না কাউকে নেওয়ার জন্য বলছি।
একবার আসতে হবে।
আরেকটা জিনিস, এক কাপ র চা খেয়ে যাবেন, ওটুকুই আমার গিফট, আপনি তারপর নেবেন না।
একদম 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 একদম।
এটা গেল আরেকটা। আরেকটা সুবিধা বলে দিই, যারা মনে করছে তার এলাকায় ব্যবসাটা করবে, ওই একই পুঁজি সত্তর একটা পুঁজি দিয়ে কাজ শুরু করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুজোর আগে শুরু করুন, পুজোর মধ্যে পঁচিশ হাজার টাকা হবে,
জিও। তো যারা ভাবছিলে যারা ভাবছিলে এখন কি বিজনেস করবে, কোনো একটা ছোট একটা বিজনেস করবে, মাত্র সত্তর হাজার টাকা ইনভেস্ট করলেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাসে পঁচিশ হাজার টাকা রোজগার করার একটা সুবিধা।
সত্তর হাজার টাকা ইনভেস্টমেন্ট, রোজগারের গ্যারান্টি একদম।
আহ তারপরেও থাকছে সানাকা কোম্পানির ব্যাটারি, যেটা আমাদের পশ্চিমবঙ্গেরই যেটা হচ্ছে একটা ফ্যাক্টরি। তো এখানে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি বা আমি তোমাদেরকে বলেছি যে ওয়ারেন্টি থাকছে এতদিনের, কতদিনের? তিন বছর। আর তিন বছরের মধ্যে অনেকেরই আবার প্রশ্ন আছে। কি প্রশ্ন আঙ্কেল? প্রশ্ন একটাই আছে যে আমার ব্যাটারি যদি খারাপ হয়ে যায় তা আমি উইদিন কতক্ষণের মানে কতদিনের মধ্যে আমি ব্যাটারিটা চেঞ্জ পাবো, বা ব্যাটারি যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আমি সার্ভিস কিভাবে পাবো? তো সেই সানাকা কোম্পানির ব্যাটারিতে একই থাকছে সেই সুবিধাটা।
আমি একটা উদাহরণ দিই বলে, আমি যেহেতু মেডিসিন লাইনের লোক, আপনার বাড়িতে রোগ হয়েছে, আপনার ইন্স্যুরেন্স আছে, আপনার কি করতে হবে?
হুম হুম একদম একদম
হসপিটাল নিয়ে যেতে হবে তো, তারপর আপনার পেপারটা দেখাতে হবে।
একদম একদম একদম
তো পেপার দেখানো হসপিটাল নিয়ে যাওয়ার জন্য ছ থেকে আট ঘন্টা সময় লাগবে, তাই তো?
একদম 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 হ্যাঁ
তারপর ডাক্তার ট্রিটমেন্ট করবে, ডাক্তার এস্টিমেট দেবে, তোমার এই অপারেশন করতে হবে, পরীক্ষা করবে, এটা করতে চব্বিশ ঘন্টা লাগবে। ও চব্বিশ ঘন্টার আগে আপনি ব্যাটারি পাবেন।
একদম তাই। ও এটাই তো দরকার। ওয়াও ওয়াও, মানে চব্বিশ ঘন্টার আগেই তোমরা কিন্তু ব্যাটারি পেয়ে যাচ্ছ যদি ব্যাটারি কোনো রকম সমস্যা হয়। কারণ কি, একদম সিধা সাপটা কথা, কারণ কি পশ্চিমবঙ্গেরই কোম্পানি, তো সেখানে দাঁড়িয়ে কোনো ক্লেম পেতে কিন্তু খুব বেশি দেরি আমার মনে হয় না আর হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা যারা ভাবছিলে বিশেষ করে এখন লিথিয়াম ব্যাটারি নেবে, তো কি কোম্পানির লিথিয়াম ব্যাটারি নেবে? হ্যাঁ, তোমাকে প্রথমেই বলে রাখলাম, আজকের দিনে দাঁড়িয়ে যেটা বারাসাত খোকাপুরে ঠিক পুলিশ ফাঁড়ির নিচেই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি ব্যাটারির হাব। হ্যাঁ, ব্যাটারির হাব মানে এটাই নয় কি তুমি কেবলমাত্র সানাকা কোম্পানির ব্যাটারি পাবে, তাই না। হ্যাঁ, আট থেকে দশ রকম কোম্পানির ব্যাটারি কিন্তু তোমরা পেয়ে যাবে। তবে আমার যা মনে হলো সেখানে কিন্তু সানাকা কোম্পানির যে ব্যাটারিটা আছে সুবিধাটা কিন্তু আমরা অনেকটাই বেশি পাচ্ছি। যেমন কি পাচ্ছি, পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি, সাথে সাথে পাচ্ছি কি যেটা তোমার ব্যাটারি দিয়ে তুমি ব্যাটারি এটা নিয়ে যেতে পারো, একটা পয়সাও লাগছে না, মানে জিরো ডাউন পেমেন্টেও তুমি কিন্তু ব্যাটারি পেয়ে যাচ্ছ। সাথে সাথে আরো কি পাচ্ছ, যেমন পাচ্ছ কি চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ব্যাটারি যদি কোনো রকম ক্লেম হয় সেখানে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তুমি ব্যাটারি পেয়ে যাচ্ছ।
সাথে সাথে আরো কি পাচ্ছ, যেমন পাচ্ছ কি ব্যবসা করার একটা সুবিধা। সুবিধা বলতে যেমন আমি যদি এখন এই মুহূর্তে যদি আমি সত্তর হাজার টাকা যদি আমি পুঁজি লাগাই, যদি আমি টোটো নাও কিনি, একটা টোটো কিনতে গেলে এখনের বাজারে মোটামুটি এক লাখ পঁয়ত্রিশ থেকে এক লাখ চল্লিশের কাছাকাছি কিন্তু দাম পড়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার দরকার নেই আমি টোটো চালানোর রাস্তার। তুমি সাধারণত একটা ব্যাটারি নিয়ে কিন্তু তুমি ব্যবসা করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পার মান্থ কিন্তু ইনকাম করতে পারো। তো সেই রাস্তায় কিন্তু আঙ্কেল তোমাদের জন্য খুলে দিল। আজ থেকে তবে দেরি একদম না করে এখনই চলে আসতে হবে। বাকি বিস্তারিত জানতে হলে কি করতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে দিতে হবে। সাথে সাথে সানাকা ব্যাটারিকে বলবো অনেক অনেক ধন্যবাদ, আঙ্কেলকেও বলবো অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা এখনই চলে আসো, যারা বিজনেস করতে চাইছো তাদের জন্য কেবলমাত্র বলবো যে সুবর্ণ সুযোগ থাকছে কিন্তু এই মুহূর্তে। আর তারপরে যারা ভাবছিলে পুজোর মধ্যে একশো কুড়ি কিলোমিটার মাইলেজ পাচ্ছ না, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুমি একশো কুড়ি কিলোমিটার সার্ভিস কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তুমি কিন্তু পেয়ে যাবে।
আমরা একশোর গ্যারান্টি দিচ্ছি।
একদম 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 যেটা হচ্ছে
যারা লোকে বা আপনি আপনার কাছে আপনার পাড়ায় যারা ইঞ্জিনিয়াররা কাজ করতে যাচ্ছে তারা কি বলছে আশি নব্বই বেশি পাবেন না, একশোর গ্যারান্টি, একশো নিচে আসলে আপনার ব্যাটারি চেঞ্জ হবে।
চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা দেরি আর একদম করছি না, ভিডিওটা বেশি বড় করছি না, এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।